বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের বানানে মূর্ধন্য স ব্যবহারের সঠিক নিয়মকে ষত্ববিধান বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাস বাংলা বানানের ষত্ববিধান কি, ষত্ববিধানের নিয়মাবলী। ষত্ববিধান কাকে বলে তাহলে? বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের বানানে মূর্ধন্য স ব্যবহারের সঠিক নিয়মকে ষত্ববিধান বলে। ষত্ববিধান এর পাঁচটি নিয়ম এখন আমরা আলোচনা করব। প্রথমে ক নাম্বার, ক, তৎসম শব্দের বানানে তৎসম শব্দের বানানে অ এবং আকার ছাড়া অ এবং আকার ছাড়া অন্য সব স্বরবর্ণের পর মূর্ধন্য স হয়। অর্থাৎ তৎসম শব্দের বানানে স্বর অ ও আকার ছাড়া, এই দুইটা বর্ণ ছাড়া অন্য সকল যে নয়টি স্বরবর্ণ রয়েছে, বাকি নয়টি, এই নয়টি স্বরবর্ণের সাথে মূর্ধন্য স ব্যবহার হয়। তাহলে কতে আমাদের নিয়মটা হচ্ছে তৎসম শব্দের বানানে অ ও আকার ছাড়া অন্য সব স্বরবর্ণের পর মূর্ধন্য স হয়। যেমন উষা, উষ্ণ, তারপরে আছে আমাদের তুষার, ঈষৎ, ভূষণ, ওষুধ, পোষ ইত্যাদি উদাহরণ। এগুলো অ এবং আকার ছাড়ার নিয়মটা। খ নাম্বারে আমরা দেখি এবারে তৎসম শব্দের বানানে র রেফ, তৎসম শব্দের বানানে র রেফ এবং রি ও রিকারের পর মূর্ধন্য স হয়। যেমন কৃষক, ঋষি, মহর্ষি, তৃষ্ণা ইত্যাদি। র, র হচ্ছে বর্ণ, রেফ হচ্ছে র এর রেফ। যে ফলা রয়েছে বাংলা ভাষায় ছয়টি ফলা রয়েছে, ছয়টি ফলার মধ্যে এক র এবং রেফ ও এবং রি ও রিকারের পর মূর্ধন্য স হয়। রি, রি বর্ণ, রি কার, কার চিহ্ন, রেফ এবং রি দুইটা কি কার চিহ্ন। তারপরে আমরা উদাহরণ দেখতে পেলাম কৃষক, কৃষি, মহর্ষি, তৃষ্ণা ইত্যাদি। এগুলো হচ্ছে র রেফ এবং রি ও রিকারের উদাহরণ। গ, যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে ট ও ঠ এর সঙ্গে মূর্ধন্য স হয়। অর্থাৎ ট এবং ঠ এর সাথে যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে যদি কোনো বর্ণ যুক্ত হয় সেখানে মূর্ধন্য স যুক্ত হয়। যেমন কি হতে পারে? বৃষ্টি, কৃষ্টি, নিষ্ঠা, অনুষ্ঠান, আর অনেক উদাহরণ হতে পারে। হুম আর অনেক উদাহরণ হইতে পারে, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ উদাহরণ। তাহলে আমাদের নিয়মটা হচ্ছে যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে, অর্থাৎ যুক্ত ব্যঞ্জনে যুক্ত ব্যঞ্জনে ট ও ঠ এর সঙ্গে মূর্ধন্য ষ হয়, এটা হচ্ছে আমাদের নিয়ম। তারপর হচ্ছে ঘ নাম্বার, ইকারান্ত ইকারান্ত অধি অভি প্রতি পরি, অর্থাৎ ইকারান্ত অধি অভি প্রতি পরি এবং উকারান্ত অনুসু ইত্যাদি। উকারান্ত কি? অনুসু, এই দুটো উপসর্গ, আর এখানে ইকারান্ত হচ্ছে চারটে উপসর্গ। এই মোট ছয়টি উপসর্গের পর মূর্ধন্য ষ হয়। মনে রাখবে, ইকারান্ত অধি অভি প্রতি পরি এবং উকারান্ত অনুসু, এই ছয়টি উপসর্গের পর মূর্ধন্য ষ হয়। যেমন অভিষেক, প্রতিষ্ঠান, অনুষ্ঠান, অনুষদ, সুষম এবং অনুষঙ্গ। এগুলো হচ্ছে ইকারান্ত এবং উকারান্ত এর নিয়মের ক্ষেত্রে মূর্ধন্য স্বর ব্যবহার। এবং উ নাম্বার এবার একারান্ত সম্ভাষণ সূচক শব্দে একারের পর মূর্ধন্য ষ হয়। একারান্ত সম্ভাষণ সূচক শব্দে একারের পর একারের পর মূর্ধন্য ষ হয়। সম্ভাষণ সূচক মানে হচ্ছে কোনো মানুষকে সম্মান হিসেবে ব্যক্তিত্বের উপর নির্ভর করে কোনো শব্দ যদি ওই ব্যক্তির নামের পূর্বে বা ওই ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটাই হচ্ছে সম্ভাষণ সূচক শব্দ। যেমন প্রিয় বরেষু, প্রিয় বরেষু হচ্ছে কাছের মানুষের ক্ষেত্রে আমরা প্রিয় বরেষু লিখতে পারি। সুজনেষু, যার সাথে ভালো সম্পর্ক বিদ্যমান আছে তার ক্ষেত্রে আমরা সুজনেষু লিখতে পারি। প্রীতিভাজনেষু, যার প্রতি আমাদের স্নেহ আদর অর্থাৎ ছোট, তাদের আমরা লিখতে পারি প্রীতিভাজনেষু ব্যাকরণিক ক্ষেত্রে। শ্রীচরণেষু, এটা শিক্ষাগুরুর ক্ষেত্রে শ্রীচরণেষু ব্যবহার করা যেতে পারে। এটাই হচ্ছে আমাদের মূলত ষত্ববিধানের নিয়ম। তাহলে ষত্ববিধানের সংজ্ঞাটা আমাদের কি ছিল? বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ ব্যবহারের সঠিক নিয়মকে ষত্ববিধান বলে। এবং ষত্ববিধানে আমরা পাঁচটি নিয়ম দেখলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছ।